অষ্টমী ধারাবাহিকের পর ফের নতুন প্রজেক্টে দেখা যাবে পোখরাজ ওরফে সপ্তর্ষি মৌলিককে। অভিনেতা সপ্তর্ষি মৌলিক এবার পর্দায় তারানাথ হয়ে ফিরছেন। বড় পর্দা থেকে ছোট পর্দায় ভীষণ পরিচিত মুখ তিনি। ছোট পর্দায় তাকে শেষবারের মতো দেখা গিয়েছিল জি বাংলার অষ্টমী ধারাবাহিকে। এর আগে শ্রীময়ী আর এক্কা দোক্কা ধারাবাহিকে অভিনয় করেছিলেন। আবার ফের নতুন প্রজেক্টে দেখা যাবে তাকে। অভিনেতার এই নতুন প্রজেক্টে ছোট পর্দায় নয়, বড় পর্দায় আসতে চলেছে। পর্দায় আসছে এক বাংলা ছবি। রবীন্দ্রনাথ ঠাকুরের মণিহারা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের taranath tantrik ও মনোজ সেনের শিকার, এই তিন সাহিত্যিকের গল্প নিয়ে আসছে এই ছবি। ছবিতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের taranath tantrik গল্পে মাতু পাগলির চরিত্রে দেখা যা মিলবে অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রের। পর্দার তারানাথ চরিত্রে দেখা যাবে অভিনেতা সপ্তর্ষি মৌলিককে। একেবারে অন্য রূপে ধরা দিতে চলেছেন এবার। এবার দেখবার বিষয় তারানাথ চরিত্রে কেমন সাড়া ফেলতে পারে অভিনেতা সপ্তর্ষি মৌলিক।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।